কার্য করতে তোমার আমার লাগতো না, সমস্যাটা বুঝতে দিত। মাথা নষ্ট হয়ে গেছে।
জল জল।
যাবো স্টেজের সামনে যাবো।
বাতাসটা বেশি না।
সামনে
আমাদের ক্লাব সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব বিকিকে আতাতায়ীরা গত ত্রিশে এপ্রিল শালবাগানে গুলি করে নৃশংসভাবে হত্যা করেছে। তারই প্রতিবাদে আমাদের অত্র এলাকার জনসাধারণ এবং ক্লাব সদস্যরা সবাই সম্মিলিতভাবে মোমবাতি জ্বালিয়ে উষাবাজার এলাকা পরিক্রম করে আমরা এসেছি এবং আমরা সবাই এই যে আতাতায়ীদের যাতে অতি সত্বর গ্রেপ্তার করা হয় তার জন্যই আমরা শান্তিপূর্ণ সেই আন্দোলন করেছি। আশা করি প্রশাসন এই আতাতায়ীদের অবিলম্বে গ্রেপ্তার করবে।
এই তো বলতেছি তো আমি আমি সামনে থেকে গেলে এটা ইয়ে হইব নি, ছবিটা আইব নি।
মানে এমদিকে এমদিকে কাটতে ভিডিওটা করতে তুমি আমার দিকে।
হ্যাঁ, ওইভাবেই কর।
চেলা চামুন্ডারা আছে, এদের শাস্তি প্রশাসনকে দিতেই হবে। আর ভবিষ্যতে এদের আমরা এলাকাবাসীরা এলাকাবাসীর তরফ থেকে বলছি, ওদের এই এলাকার ভেতরে আর আমরা ঢুকতে দেব না। ক্লাব থেকে আমরা বহিষ্কার করব।
মোদিজির তোষ এই কথাটা কোন
আর আর এরা বিজেপির শত্রু, ওরা মোদিজির পতাকা পুড়ে, মোদিজির ইয়ে ইয়ে ফুলে, হ্যাঁ মোদিজির ফ্ল্যাগ পুড়িয়েছিল।
তোষ করছে, মানে নোটবন্দির সময়।
এই এরা বিজেপির হতে পারে না, আমাদের সংগঠন না। ওদের শাস্তি অবশ্যই পেতে হবে। এলাকাবাসী হিসাবে বলছি আর ক্লাব সদস্য হিসাবে বলছি, ক্লাব থেকে তো বহিষ্কার হবেই, এলাকাতে ওদের ঢুকতে দেওয়া হবে না। কোনো এলাকাবাসী এইটা সহ্য মেনে নেবে না। এলাকা থেকে এলাকা চ্যুত করতে হবে, যে এরকম অমিত ঘোষকে করা হয়েছিল।
যে গত ত্রিশে এপ্রিল আততায়ীদের হাতে নৃশংসভাবে আমাদের বর্তমান যে সম্পাদক ছিলেন দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি, ওকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে এই ক্লাব প্রাঙ্গণ থেকে মোমবাতি জ্বালিয়ে বাজার এবং সিনিয়র সহ প্রদক্ষিণ করে একটা নীরব প্রতিবাদ জানিয়েছে। প্রশাসনের উপর আমাদের সম্পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে যে ওনারা অতি শীঘ্র যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি করবে। আমরা চাই এরকম ঘটনা যেন এই এলাকাতে ভবিষ্যতে আর না হয়। আমরা এই কারণেই আজকে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে নীরব প্রতিবাদ জানাচ্ছি।